মাকড়সার বিস্ময় দৌড়ে ছিন্নভিন্ন ক্রোয়েশীয় রক্ষণ, মেসির দেশের নতুন নায়ক কে এই স্পাইডারম্যান? ক্রোয়েশিয়ার ফুটবলাররা এই তরুণ তুর্কিকে আটকানোর চেষ্টা করেছিলেন প্রাণপণ, কিন্তু বুধবারের ম্যাচে ইউলিয়ান আলভারেজ ছিলেন অপ্রতিরোধ্য। আর্জেন্টিনার স্পাইডারম্যান তিনি। সেমিফাইনালে ম্যাচের বয়স তখন ৩৯ মিনিট। আর্জেন্টিনা এগিয়ে ১-০-তে। মাঝ মাঠে পায়ে বল পেয়েছিলেন বছর ২২-এর তরুণ। রুদ্ধশ্বাসে ছুটে গিয়েছিলেন প্রতিপক্ষের গোলপোস্টের দিকে। ক্রোয়েশিয়ার ফুটবলাররা নীল সাদা জার্সি গায়ে এই তরুণ তুর্কিকে আটকানোর চেষ্টা করেছিলেন প্রাণপণে, কিন্তু বুধবারের ম্যাচে ইউলিয়ান আলভারেজ ছিলেন অপ্রতিরোধ্য। প্রতিপক্ষের গোলপোস্ট আগলে ছিলেন চলতি বিশ্বকাপের অন্যতম সেরা গোলরক্ষক লিভাকোভিচ। আলভারেজকে তিনি আটকাতে পারেননি, তার ডান পায়ের হালকা টোকায় বল জড়িয়ে গিয়েছে জালে। বুধবার সেমিফাইনালে আর্জেন্টিনার ক্রোয়েশিয়া বধের নেপথ্য কারিগর যদি হয়ে থাকে লিওনেল মেসি, তবে আলভারেজ নিঃসন্দেহে নায়ক। তিনটির মধ্যে দুটি গোলই এসেছে তার পা থেকে। ২০০০ সালের ৩১শে জানুয়ারি আর্জেন্টিনার কালচিন শহরে জন্ম আলভারেজের। তার ডাকনাম লা আরানা, যার অর্থ মাকড়সা। ক্লাব ফুটবল কিংবা দেশের হয়ে খেলা সতীর্থরা মাঝে মাঝেই এই ডাকনামে ডেকে থাকেন তাকে। বুধবারের ম্যাচে মাঝমাঠ বরাবর আলভারেজের অবিশ্বাস্য দৌড় যারা দেখেছেন তারা অনেকেই মাকড়সার গতিবিধির সঙ্গে তরুণ ফুটবলারের মিল খুঁজে নিতেই পারেন। সেমিফাইনালে আরও একটি গোল রয়েছে আলভারেজের নামে। সেই গোলের কৃতিত্ব অবশ্য তার চেয়ে বেশি তার অধিনায়কের। মেসির ঠিকানা লেখা পাসে দ্বিতীয় গোলটি করেন আলভারেজ। আলভারেজকে আর্জেন্টিনা দলে নতুন মুখ বলা চলে। গত বছর দেশের জার্সিতে সিনিয়র দলে অভিষেক হয় তার। বিশ্বকাপের নির্ণায়ক ম্যাচে চিলির বিরুদ্ধে দি মারিয়ার পরিবর্তে হিসেবে ৬২ মিনিটে মাঠে নামেন তিনি। ইকুয়েডরের বিরুদ্ধে করেন প্রথম আন্তর্জাতিক গোল। চলতি বছরের জানুয়ারি মাসে তার জন্মদিনের দিন ইংল্যান্ডের ম্যানচেস্টার সিটি ক্লাবে চুক্তি স্বাক্ষর করেন তিনি। ইউরোপীয় ক্লাবের সঙ্গে ৫.৫ বছরের চুক্তি হয়েছে তার। ম্যান সিটির আগে আলভারেজ আর্জেন্টিনার রিভার প্লেট ক্লাবে খেলতেন। তখনও তার জনপ্রিয়তা আকাশ ছোঁয়নি। ২০২১ এবং ২০২২ আর্জেন্টিনীয় এই তারকার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দিয়েছে। আলভারেজের প্রেমিকা এমিলিয়া ফেরেরো কাতারে গিয়েছেন তার খেলা দেখতে। প্রায় প্রতি ম্যাচেই গ্যালারিতে বসে আর্জেন্টিনার হয়ে গলা ফাটাচ্ছেন তিনি। আর্জেন্টিনার সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে তাদের সম্পর্ক দীর্ঘদিনের। আলভারেজ ম্যান সিটিতে সই করার পর এই প্রেমের কথা প্রকাশ্যে আনেন যুগল। এমিলিয়া নিজেও খেলাধুলার সঙ্গে যুক্ত, তিনি হকি খেলেন। শারীরিক শিক্ষার শিক্ষক হিসেবেও চাকরি করেন তিনি। ইনস্টাগ্রামে আলভারেজের প্রেমিকার অজস্র ফলোয়ার রয়েছে। এমিলিয়া এবং আলভারেজ একই শহরে থাকেন। সমাজ মাধ্যমে কিংবা সংবাদ মাধ্যমে বরাবর আলভারেজের পাশে থাকার বার্তা দিয়ে গিয়েছেন এমিলিয়া। প্রকাশ্যে করেছেন প্রেম নিবেদন। ছোটবেলা থেকে লিওনেল মেসির অন্ধভক্ত আলভারেজ। স্বপ্নের নায়কের সঙ্গে বিশ্বকাপে একই সাজঘর ভাগ করে নিতে পেরে তারও যেন স্বপ্ন পূরণ হয়েছে। বুধবারের ম্যাচের পর পুরনো একটি ছবি ঘিরে চর্চা শুরু হয়েছে। কিশোর মেসিভক্ত আলভারেজ ২০১২ সালে স্বপ্নের নায়কের সঙ্গে একবার ছবি তোলার সুযোগ পেয়েছিলেন। অনূর্ধ্ব ১৩ দলে খেলতে খেলতে একেবারে মেসির কাছে পৌঁছে গিয়েছিলেন। সেই ফ্রেম ফিরে এসেছে ১০ বছর পর। বুধবার গোলের পর শিশুর মতো উচ্ছ্বাসে আলভারেজকে জড়িয়ে ধরেছিলেন মেসি। উঠে পড়েছিলেন তার কাঁধে। দুইটি ফ্রেম মিলিয়ে দেখছেন ফুটবল ভক্তরা। সেমিফাইনালে জয়ের পর মেসি জানিয়ে দিয়েছেন ফাইনালের ম্যাচেই হবে আর্জেন্টিনার জার্সি গায়ে তার শেষ খেলা, আর দেশের হয়ে খেলবেন না তিনি। শেষ ম্যাচে শেষবারের মতো একবার মরিয়া হয়ে উঠবেন কেবল। লিওর সেই স্বপ্ন ছোঁয়ার শেষ চেষ্টায় শরিক হবেন মেসি ভক্ত আলভারেজও। মাঠে তাদের ম্যাজিক দেখতে আরও একবার মুখিয়ে থাকবে বিশ্ব।